নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো যেসব বন্ধুরা পাশে আছো অসংখ্য ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও পাশে নেই তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, একটা করে লাইক দিতে কিন্তু ভুলো না। তো চলে এসেছি আজকে আমার ছাদ বাগানের গাছেদের সঙ্গে একটু পরিচয় করাতে। তো এই যে ছাদ বাগানে এই যে এত গাছ বসিয়েছি, এগুলো আমি মানে গাছ বসাতে খুব ভালোবাসি, তাই এত গাছ বসিয়েছি। তাও যে সব টবে আছে তা নয়, সব ভাঙা বালতিতে এসবেতেই বসিয়েছি। তো আমি শীতকাল হলেই গোলাপ গাছ বসাই আর কি, প্রত্যেক বছরই একটা দুটো গোলাপ গাছ বসিয়েই থাকি। আর এখানে যে শুধু ফুল গাছ আছে তাও নয়, এই দেখুন এই যে গাছটা, এটা আমি বসাই নিয়ে নিজে থেকেই হয়েছে একটা পুঁই শাকের গাছ। তো এইদিকে জালটা দেওয়া আছে, সেটা ধরে দিব্যি উঠে যেয়ে ভালোই হয়েছে। তো এটা হচ্ছে চায়না বট, এর ফলও হয়েছে আর গাছটা দেখতেও খুব সুন্দর। এইসব গাছই আমার ছাদে আছে। তো তার সঙ্গে দুটো মানে এ গাছও আছে, দুটো লেবু গাছ আছে আর দুটো পেয়ারা গাছ আছে। এই গোলাপ গাছগুলো বসিয়েছি, সারা বছরই ফুল হয় একটা দুটো করে। আর এই দেখুন মাঠে সোনার ফসল ফলানোর জন্যে পুরো সব রেডি হয়ে গেছে, জমি চষে এবার রোয়া হচ্ছে। এই যে সব ধান গাছ মাথায় করে নিয়ে যাচ্ছে, যেয়ে মাঠে রুইবে। কত সুন্দর দেখতে লাগছে দেখুন। সব মাঠগুলোই যখন রোয়া হয়ে যাবে তখন ছাদ থেকে দেখলে মনে হয় চতুর্দিকটা পুরো সবুজ, এত সুন্দর দেখতে লাগে, খুব সুন্দর দেখতে লাগে। আর এগুলো হচ্ছে আমি নতুন গাছ বসিয়েছি। দেখুন এই জবা গাছটাই কদিন আগেই বসিয়েছি, গোলাপি রঙের জবা। তো রোজ একটা দুটো করে ফুল হয়। এই যে দুটো ফুল হয়েছিল ঝরে গেছে। আর এই যে গাছগুলো দেখছি এগুলো একদম নতুনই বসিয়েছি, ওই জন্য খুবই ছোট। আর এই গাছটা তো বহুত দিন আগে বসিয়েছি। এই যে পেয়ারা গাছ, পেয়ারা এতে হয়েছিল, কি বলবো আর, কালু এসে খেয়ে চলে গেছে। এই যে বালতিতেই দেখুন সব গাছ, আমার বেশিরভাগ গাছই বালতিতেই আছে। যে টব কিনে বসিয়েছি তা নয়, ভাঙা বালতি পেয়েছি তাতেই বসিয়েছি। আর এখানে অনেকগুলো জবা বসিয়েছি, অনেকগুলো কালার আছে, হলুদ আছে, লাল আছে, সাদা আছে, সব কালারই জবা। এই যে ডাবাটাই দেখছেন, এখানে একটা পদ্ম গাছ বসিয়েছি। আমি পদ্ম গাছ আগে কোনো দিন বসাইনি, তো একটা দিদিভাই দিয়েছিল, আমি বসিয়েছি, তা তার থেকে একটা পাতাও বেরিয়েছে। এই যে ডাবাটাতে যে গাছটা দেখছেন, এই যে বালতিটাতে, এটা আমি আমার আশ্রমে গেছিলাম, সেখান থেকে গুরু বাবার কাছ থেকে নিয়ে এসে বসিয়েছিলাম। এত সুন্দর ফুলটা ফোটে, তো এখনও ফুলটা ফোটেনি, তো ফুটবে। তো এটা একটু বসানো ভুল হয়ে গেছে, দুটো গাছ একসঙ্গে হয়ে গেছে, নীল ফুলের গাছটা আর ওইটা।
তো চলে এলাম ছাদে। দেখুন ছাদেও এটাও সব মানে বেশিরভাগ গাছই আমি ডাল কেটে বসিয়েছি, এইটাও ডাল কেটেই বসিয়েছি। তো খুবই ফুল হয়, অনেকগুলো করেই ফুল হয় রোজে। আর এই যে দেখুন চন্দ্রমল্লিকাগুলো মানে শীতকালে বসিয়েছিলাম, এখনও বেঁচেই আছে। আর এটাও নীল ফুলের গাছ ছাদে একটা আছে। কোনো গাছ মানে একা নেই, দুজনে সব একসঙ্গে থাকে। এই গাছটাও একা নেই, এর সঙ্গে আছে লেবু গাছ। এই দেখুন কত বড় হয়ে গেছে লেবু গাছটা। এতে আর মানে আগের বারে অনেকগুলোই লেবু হয়েছিল, তো এবারে এই নতুন লেবু আসছে আর কি, ফুল হচ্ছে। তার মধ্যে একটা লেবু এই যে হয়েছে ছোট্ট মতন, এই দেখুন একটা লেবু হয়েছে ছোট, আর ফুলও আছে গাছটাতে এখনও। এই যে এই দেখুন রজনীগন্ধার গাছটা একদম ছোট্ট বসানো হয়েছিল, কিন্তু সেটা বড় হয়ে তাতে ফুল ধরে গেছে। আর এটা হচ্ছে জুঁই ফুলের গাছ, এটাও ডাল কেটেই বসিয়েছি। এই দেখুন ছাদ থেকে আরও দারুণ সুন্দর দেখতে লাগছে। তো এই সব গাছই আমার ছাদ বাগানে আছে। তো এবারে শীতকালেও দেখি আরও কিছু গাছ বসাবো। এই যে তো আমার বাড়িটা হয়ে গেছে মানে সবুজের মধ্যিখানে, চতুর্দিকে দেখুন সবুজ, এই সবুজের চারধারে মধ্যিখানে আমার বাড়ি, মানে যেদিকটাই তাকাবেন শুধু গাছপালাতেই ভর্তি। শুধু যে ছাদে গাছ বসিয়েছি তাও নয়, এটা হচ্ছে বাড়ির পাশে। এগুলো সব ডাল কেটে বসিয়েছিলাম জবা গাছে। জবা গাছ আছে, গন্ধরাজ ফুলের গাছ আছে, এগুলো সব ডাল কেটে বসিয়েছি। দেখুন কত বড় বড় হয়ে গেছে, প্রচুর ফুল ফোটে। তো সব ফুল সকাল হলেই সব তুলে নিয়ে ঠাকুরের পায়ে দিয়ে দেয়। ফুল নাকি ফোটে ঠাকুরের পায়ে যাওয়ার জন্যে সবাই বলে, তাই সব ফুল তুলে নিয়ে যেয়ে পুজো করতে দিয়ে দেয়, পুজো করে। এই যে জবা গাছগুলো দেখুন, গন্ধরাজের গাছটা খুব সুন্দর। গন্ধরাজ ফুলের গাছটাও আমি ডাল কেটেই বসিয়েছিলাম। এই ফুলের নামটা আমি জানি না, এটাও ডাল কেটেই বসিয়েছিলাম। এত বড় হয়ে গেছে, ফুলও ফোটে অনেকগুলো করে।